এই ভিডিও শুরু করবার আগে আপনাদের একটা ডিসক্লেমার দিয়ে দিই, এই ভিডিওটা কোনো মহিলাদের বিরুদ্ধে করা হচ্ছে না। বর্তমান যে বাস্তব যে পরিস্থিতি সেটার উপর ভিত্তি করে আজকে এই ভিডিওটা করা হচ্ছে। আবারও বলছি, এটা কোনো মহিলাদের বিরুদ্ধে কোনো ভিডিও হচ্ছে না, এটা বর্তমান বাস্তব যে পরিস্থিতি সেটার উপর আজকে ভিডিওটা করা হচ্ছে। আচ্ছা, আপনারাই বলুন, এখনকার দিনে ছেলে হয়ে জন্মানো কি অপরাধ? না না, আমি এমনি এমনি প্রশ্নটা করছি না, এর পেছনে অনেক কারণ আছে, সেটা আমি আপনাদেরকে জানাবো। কিন্তু আপনাদের কাছে আপনি প্রশ্ন করছি যে বর্তমান যে পরিস্থিতি এখন আমার যা মনে হয় এখনকার দিনে ছেলে হয়ে জন্মানো সব থেকে বেশি অপরাধ, সব থেকে বেশি পাপ মনে হয়। মানে আগে একটা সময় ছিল, মানে আজ থেকে বহু যুগ আগে একটা সময় ছিল, সেখানে যদি কোনো মেয়ে হয়ে যদি কোনো কারো কন্যা সন্তান হয়ে যদি জন্মাতো তাহলে সেক্ষেত্রে তাকে তিরস্কার করা হতো, মানে মানে মেয়ে হয়ে জন্মানো একটা অপরাধ ছিল। কিন্তু এখনকার দিনে বর্তমান যে পরিস্থিতি, এখানটা কি হয়েছে, ছেলে হয়ে জন্মানো সবচেয়ে বড় অপরাধ হয়ে দাঁড়িয়েছে। কেন বলছি সেটা আপনাদেরকে আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ বলছি। সে আপনি আপনার পরিবারে হোক বা আপনার আশেপাশের যে প্রতিবেশী হয়ে যাক না কেন, বা আপনার বন্ধু বান্ধব হয়ে যাক না কেন, এমনকি আপনি যেখানে কাজ করতে যাচ্ছেন সব জায়গায় ছেলেদেরকে প্রচুর পরিমাণে অপমান সহ্য করতে হয়। কেন বলছি সেটা আপনাদের শুরু থেকে শেষ পর্যন্ত আপনার ভিডিওটা অবশ্যই দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে বর্তমান যে পরিস্থিতি সেখানে ছেলে হয়ে জন্মানো সবচেয়ে বেশি অপরাধ। চলুন আজকে ভিডিও শুরু করি, আপনাদেরকে জানাই যে ছেলে হয়ে জন্মানো সবচেয়ে বেশি অপরাধ কেন। দেখুন, ছেলেদের জীবন আর মেয়েদের জীবনের মধ্যে অনেক পার্থক্য আছে। ছেলেদের জীবন এত পরিমাণে যন্ত্রণাদায়ক হয়, এত কষ্টদায়ক হয়, যেটা কিন্তু মেয়েদের ক্ষেত্রে হয় না। মেয়েদের জীবনে সেরকম কোনো কষ্টও থাকে না, আর সেরকম কোনো মানে জীবনে কোনো মানে কি বলবো কোনো সমস্যা থাকে না। কিন্তু ছেলেদের জীবন জন্মাবার পর থেকেই মানে এত পরিমাণে স্ট্রাগলের ওপর দিয়ে যায়, এত কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যায়, সেটা তোমরা রিলেট করতে পারবে। তোমাদেরকে আমি শুরু থেকে বলছি, যেমন হচ্ছে পরিবারের ক্ষেত্রে তোমরা আসো, তোমার যে পরিবার, তোমার মা বাবা থেকে শুরু করে তোমার বাড়ির যারা থাকে, হ্যাঁ, সেক্ষেত্রে তোমরা দেখো, তোমরা যখন প্রথমেতে যখন জন্মাবে, জন্মাবার পর হ্যাঁ তোমরা স্কুলে ফুলে ভর্তি হবে, তারপর যখন তোমার পড়াশোনা যখন তোমার লাইফে যখন কমপ্লিট হয়ে যাবে, স্কুল কলেজে ভর্তি হওয়ার পর তোমার যখন পড়াশোনা কমপ্লিট হয়ে যাবে, তারপরে তোমাদেরকে কাজের জন্য তোমাদেরকে বেরিয়ে পড়তে হবে। সারাদিন সারা রাত্রি তোমাদেরকে খালি কাজ খুঁজতে হবে। আর যদি তোমরা যদি কাজ যদি না পাও তাহলে বাড়িতে এত পরিমাণে অশান্তি হবে, এমনকি নিজের মা বাবা তোমাদেরকে এমন এমন কথা বলবে যেটা তোমার চোখ দিয়ে জল বার করে দেবে। কারণ তোমরা এমন যখন বেশিরভাগ সময় খাওয়ার সময়টা তোমরা যখনই কোনো খাবার খেতে যাবে, ঠিক সেই মুহূর্তে তোমার মা বাবা, তুমি যদি কোনো কাজ ফাজ যদি না করো, তোমার নিজের মা বাবা এমন এমন কথা বলবে যেটা তোমার চোখ দিয়ে জল বার করে দেবে। কিন্তু এটা কিন্তু মেয়েদের ক্ষেত্রে কিন্তু হয় না। মেয়েদের জীবনে কোনো কষ্টই থাকে না, কারণ মেয়েদের জীবনে যখন মানে জন্মাবার পর থেকে যখন যতক্ষণ না বড় হচ্ছে ততক্ষণ সেটা বাবার অধীনে থাকে, ঠিক আছে। তারপর সেই মেয়েটির যখন বিয়ে হয়ে যায় তারপর সেটা স্বামীর অধীনে থাকে, এবং সেই মহিলাটি যখন বৃদ্ধ অবস্থা হয়ে যাবে তখন তার সন্তানের অধীনে থাকবে। তো এটাই হচ্ছে মহিলাদের জীবন। কিন্তু ছেলেদের জীবনটা শুরু থেকে স্ট্রাগল করতে হয়, কারণ পড়াশোনার পর যতক্ষণ তুমি না ভালো কোনো কাজ পাচ্ছ ততক্ষণ পর্যন্ত তোমাকে পরিবারের সামনে মাথা নিচু করে থাকতে হয়, সারা জীবন মানে ডিপ্রেশনের মধ্যে যেতে হয়। শুধু তাই নয়, তোমার বন্ধু বান্ধব তোমাকে দেখে হাসাহাসি করবে, তুই কি কাজ করিস, তার উত্তরে তোমরা কিছু বলতে পারো না, কারণ তোমরা কোনো কাজ ফাজ পাচ্ছ না। এমনকি তোমার প্রতিবেশীরা তোমাদের ওপর মানে গালাগাল মন্দ করে, এমন উল্টো পাল্টা কথা বলে, মানে এমনভাবে টোন মারবে যেটা তোমাদের গায়েতে গিয়ে লাগবে, ঠিক আছে? তো এরকম পাড়ার প্রতিবেশী থুকে সমস্ত জায়গাটায়। এইবার বর্তমান পরিস্থিতির কথা আপনাদের কাছে আসি। দেখুন, এখনকার দিনে কাজ বাজ যদি কিছু নেই সেটা আমরা সবাই জানি, কারণ বেকারত্ব প্রচুর পরিমাণে বেড়ে গেছে। বেকারত্ব নিয়ে আমি খুব ভালো ভিডিও করছি, আমি কমেন্টের লিঙ্ক দিয়ে দাও, তোমরা অবশ্যই গিয়ে দেখবে বেকারত্ব নিয়ে কী ভিডিও করছি, সেটা তো পরে দেখবে। আজকে ভিডিও এখন আগে এই ভিডিও দেখো, তারপর তোমরা বেকারত্ব ভিডিও দেখবে, ঠিক আছে? তো এবার ধরো এখনকার দিনে যদি বা কোনো কাজ বাজ যদি থাকে, তোমরা দেখবে সেই ফর্ম যখন কোনো ফর্ম যখন তোমরা ফিল আপ করতে যাবে তখন লেখা থাকবে only for female candidate allow. হ্যাঁ বন্ধুরা, এখন বর্তমান দিনে মেয়েদেরকে বেশি পরিমাণে কাজে নেওয়া হচ্ছে, ছেলেদেরকে নেওয়া হচ্ছে না। এটা কিন্তু বর্তমান পরিস্থিতি, তোমরা অনেকে রিলেট করতে পারবে। যেখানেই তোমরা কাজ করতে যাও না কেন দেখবে সবার আগেতেই লেখা থাকবে only for female candidate allow, মানে সব জায়গাতে মেয়েদেরকে বেশি প্রাধান্য দেওয়া হচ্ছে, মেয়েদেরকেই মানে সব জায়গায় কাজ দেওয়া হচ্ছে, ছেলেদেরকে বঞ্চিত করা হচ্ছে। তোমরা যদি বলি ধরো ছেলেদের ক্ষেত্রে এসব কাজগুলো হয় সেগুলো বেশিরভাগ সব ঘুরে ঘুরে কাজ, মানে ধরো যেমন ধরুন জোম্যাটো, ব্লিঙ্কিট, সুইগি হয়েছে, এইগুলো সব ডেলিভারি করবার জন্য সব এগুলো সব ছেলেদেরকেই দেওয়া হয়, মেয়েদের ক্ষেত্রে কিন্তু দেওয়া হয় না বেশি। তারপরেতে তোমার ফাইন্যান্সে যেসব কাজগুলো হয়, যে ফাইন্যান্সে যেসব ইন্স্যুরেন্সগুলো তোমার এ করতে হয়, তো সেক্ষেত্রেও যে ঘুরে ঘুরে কাজগুলো হয় সেইগুলো বেশিরভাগ সব ছেলেদের করতে হয়, মেয়েদেরকে করতে হয় না। আর এবার দেখুন এখনকার দিনে সবাই মুখে বড় বড় কথা বলে ছেলে মেয়ে সবাই সমান, ঠিক আছে, দুজনকেই সমান অধিকার দেওয়া হচ্ছে, কিন্তু বর্তমান পরিস্থিতিতে শুধু মেয়েদেরকে অধিকার দেওয়া হয়, ছেলেদেরকে বঞ্চিত করা হয়। তোমরা দেখবে যে কোনো কোম্পানির রিসেপশনেতে থাকবে সব মেয়েরা, দেখবে সব রিসেপশনে বসে থাকে, ঠিক আছে? যেমন ধরো কোনো হসপিটাল হয়ে যায়, কোনো রেস্টুরেন্ট হয়ে যায়, কোনো শপিং মল হয়ে যায়, কোনো ডায়াগনস্টিক সেন্টার হয়ে যায়, সব জায়গায় যেটা রিসেপশান থাকে সেই রিসেপশানেতে মানে সব মেয়েদেরকে বসিয়ে দেওয়া হয়। কোনো ছেলেরা দেখ তোমার খুবই কম, মানে খুব একটা কি দুটো ছেলে থাকবে যে রিসেপশানে থাকে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই মেয়েদের জন্য রিসেপশানে ডাটা এন্ট্রি পরে চাকরি থাকে, ছেলেদের ক্ষেত্রে কিন্তু থাকে না। কেন থাকে না আমি জানি না, কিন্তু বর্তমান <coughs> সরি বর্তমান দিনে মহিলাদেরকে বেশি পরিমাণে প্রাধান্য দেওয়া হচ্ছে। আমার কাছে প্রশ্ন হচ্ছে যে ছেলেরা কি বানের জলে ভেসে এসেছে? এটা আমার কাছে প্রশ্ন। এবার তোমরা যদি ভালোভাবে লক্ষ্য করে দেখো, যত প্রকল্প আছে সরকারি যত প্রকল্প, সেগুলো সমস্ত কিছু মেয়েদের জন্য। সে তোমার লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে কন্যাশ্রী, রূপশ্রী, শিক্ষাশ্রী, ঐক্যশ্রী প্রভৃতি, মানে যত মানে প্রকল্প আছে সব কিছু মেয়েদের জন্য, তা ছেলেদের জন্য কেন নেই? এটা আমার কাছে মূল প্রশ্ন। আর মেয়েরাই বা ওই টাকা নিয়ে কী করে? বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে যে সে মেয়েরা ওই টাকা দিয়ে নিজে কেউ পার্লারে গিয়ে খরচা করে, কেউ তোমার দামি ড্রেস কেনে, কেউ মোবাইল কেনে, কেউ তোমার ঘুরতে বেড়াতে যায়, এইভাবে টাকা পয়সাগুলোকে উড়িয়ে দেয়। বেশিরভাগ ক্ষেত্রে এটা দেখা গেছে, ঠিক আছে। একটা সমীক্ষা দেখা গেছে আমাদের ভারতের মধ্যে ছেলেদের থেকে মেয়েরা বেশি নেশাগ্রস্ত হয়ে পড়েছে। হ্যাঁ বন্ধুরা, এখনকার দিনে ছেলেরা কম নেশা করে, কিন্তু মেয়েরা তার চেয়ে বেশি নেশা করছে। আগে একটা সময় ছিল ছেলেরা রকবাজি করতো, কিন্তু এখনকার দিনে বর্তমানে মেয়েরা রকবাজি করতে শুরু করছে। আমি এমন নয় যে আমি বলছি না যে সব মেয়েরাই খারাপ, কিন্তু ninety nine point nine percent মেয়েরাই কিন্তু এখনকার দিনে বর্তমানে খারাপ হয়ে গেছে। আর ছেলেদেরকে মানে সব জায়গাটা বঞ্চিত করা হচ্ছে। আমার কাছে এটাই প্রশ্ন, যদি সব সরকার থেকে শুরু করে সবাই যখন বলে যে ছেলে আর মেয়ে দুজনকে সমান অধিকার দেওয়া উচিত, তাহলে মেয়েদেরকে বেশি প্রাধান্য কেন দেওয়া হবে আর ছেলেদেরকে যেন কুকুরের মতন ব্যবহার করে, লিটারালি কুকুরের মতন ব্যবহার করে ছেলেদের সাথে। তোমাদেরকে একটা কথা বলি, আমি সরকারের কাছে একটা প্রশ্ন আছে, সেটা আগে হোক বা পরে হোক, সরকারের কাছে একটা প্রশ্ন আছে আমার, যে ট্রেনে ট্রেন হয়ে যাক বাস হয়ে যাক, আগে ট্রেনেতে আসে তারপর বাসের কথা বলবো। ট্রেনেতে কি হয়, তিনখানা কম্পার্টমেন্ট হয়, একটা হচ্ছে লেডিস কম্পার্টমেন্ট, একটা হচ্ছে জেনারেল কম্পার্টমেন্ট, আর একটা হচ্ছে ভেন্ডার। ভেন্ডারেতে তোমার সব জিনিসপত্র যারা পরিবহন নিয়েছে সেসব ভেন্ডার থাকে, আর লেডিস কম্পার্টমেন্টে শুধু মহিলাদের জন্য, জেনারেল মানে ছেলে আর মেয়ে উভয় থাকতে পারবে। তো আমার কাছে একটা প্রশ্ন আছে, যদি মহিলাদের জন্য আলাদা স্পেসিফিক লেডিস কম্পার্টমেন্ট হয়, তাহলে ছেলেদের জন্য boys কম্পার্টমেন্ট ছেলে ট্রেনের মধ্যে কেন হবে না? এটা আমার কাছে সবচেয়ে বড় প্রশ্ন। এর প্রশ্নের যদি উত্তর যদি কারো কাছে থাকে তাহলে সে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। আমার কাছে কোনো উত্তর নেই। যদি কোনো ছেলে যদি ভুলবশত ধরুন মানে অফিসে যেতে হবে, লেট হয়ে গেছে, এবার ভুলবশত কেউ যদি কোনো ক্রমেতে যদি লেডিস কম্পার্টমেন্টে কোনো ছেলে যদি উঠে পড়ে, তাহলে তাহলে সেই মহিলার তার সাথে এমন ব্যবহার করবে, এমন এমন কুৎসিত ভাষায় আক্রমণ করবে যে ছেলেটা বাধ্য হয়ে মানে তোমার কি বলবো এত অপমানিত হবে যে সে জীবনে কল্পনা করতে পারেনি। মানে মহিলারা এত খারাপ ব্যবহার করে। কেউ সোশ্যাল মিডিয়ায় লাইভ করতে শুরু করবে, দেখো ছেলেরা ঢুকে পড়ছে মহিলাদের কম্পার্টমেন্ট কেন? কেউ ভুলবশত মহিলাদের কম্পার্টমেন্টে ঢুকে পড়তেই পারে, হ্যাঁ, কিন্তু সে পরের স্টেশনে নেমে যাবে, কিন্তু মহিলারা এমন এমন কথা বলবে যেটা আপনার চোখ দিয়ে জল বার করে দেবে। তাই আমি বলছি, যেমন ট্রেনের মধ্যে তোমার লেডিস কম্পার্টমেন্ট হয়, তেমনই তোমার boys কম্পার্টমেন্ট হওয়া উচিত। তিনখানা কমা, আমার তো মনে হয় চারটে কম্পার্টমেন্ট হওয়া উচিত। একটা একটা হচ্ছে যেমন ভেন্ডারের জন্য আলাদা কম্পার্টমেন্ট যেমন আছে সেরকম থাক, একটা জেনারেল মানে হচ্ছে ছেলে মেয়ে দুজনেই থাকতে পারবে, আর লেডিস কম্পার্টমেন্ট যেরকম আছে সেটাও ঠিক আছে, খালি আলাদা একটা boys কম্পার্টমেন্ট থাকুক, যেন শুধু সেটা শুধু ছেলেদের জন্য কম্পার্টমেন্ট, ওখানে যেন কোনো মহিলা যেন না ঢুকতে পারে। এটা আমি এটা আমার নিজের পার্সোনাল ওপিনিয়ন, তোমরা কি এই আমার সাথে অ্যাগ্রি করছো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আরেকটা প্রশ্ন হচ্ছে বাসের ক্ষেত্রে, বাসে কি হয় যে মহিলাদের জন্য যে সিটগুলো সংরক্ষণ করা থাকে সেখানে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় ফাঁকা থাকে, আর ছেলেদের জন্য যেসব সিট থাকে সেগুলো বেশিরভাগ ক্ষেত্রে ভরা থাকে। আর তারপর বাসের মধ্যে হ্যান্ডিক্যাপদের জন্য আলাদা, মানে প্রতিবন্ধীদের জন্য আলাদা সিট থাকে, সিনিয়র সিটিজেনদের জন্য আলাদা সিট থাকে। তো এখানেও তো আমার কাছে সেম প্রশ্ন যদি কোনো ভুলবশত কোনো ছেলে যদি কোনো মহিলাদের সিটে বসে পড়ে, তাহলে পাশে থাকা মহিলাগুলো এমনভাবে আপনাদেরকে অপমান করবে যেটা আপনারা কল্পনা করতে পারবেন না। আপনাদের মা মাসি উদ্ধার করে ছেড়ে দেয়, ঠিক আছে? আমি সোজা বাংলা ভাষায় বলছি, এত অশ্লীল ভাষায় কথা বলবে। কিন্তু যদি কোনো মহিলা যদি কোনো ছেলেদের মানে বাসের মধ্যে যদি বসে পড়ে, হ্যাঁ, ছেলেদের এর মধ্যে সিটের মধ্যে, তখন কেউ কিন্তু কিছু বলে না। তা আমার এখানে সেম প্রশ্ন, যদি মহিলাদের জন্য আলাদা সিট বা মানে সিট সংরক্ষণ করা হয়ে থাকে বাসের মধ্যে, তাহলে ছেলেদের জন্য আলাদা সিট সংরক্ষণ করে দেওয়া উচিত। এটা আমার নিজের পার্সোনাল ওপিনিয়ন, আপনারা কি আমার সাথে অ্যাগ্রি করছেন কিনা সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কিন্তু এইগুলো মানে কি বলবো, এখনকার দিনে সবাই লাস্ট মুখেই বলে দেয় যে ছেলে মেয়ে সব সমান, কিন্তু বর্তমান পরিস্থিতি দেখা যায় মেয়েদেরকে বেশি পরিমাণে প্রাধান্য দেওয়া হচ্ছে। ছেলেদের টাকা পয়সা রোজগার করা খুবই জরুরি, কিন্তু কোথায় রোজগার করবে? সব জায়গাতেই তো মেয়েদেরকেই কাজ নেওয়া হচ্ছে, ছেলেদের জন্য কোথায় কাজ নেওয়া হচ্ছে? সব জায়গায় only for female candidate allow লেখা থাকে। মেয়েদেরকে কাজ শিখিয়ে পড়িয়ে তবে তাদেরকে কাজ দিয়ে দেবে। আর ছেলেরা কত চেষ্টা করে, স্ট্রাগল করে, তার সত্ত্বেও ছেলেরা কোনো কাজ পায় না। আর এবার না কাজ পাওয়ার ফলে কি হয়, বাড়িতে প্রত্যেক দিন অশান্তি হয়, প্রত্যেক দিন, ছেলেদের ক্ষেত্রে বলছি। তোমার যখনই তুমি খেতে বসবে, পরিবারের লোকেরা তোমাকে এমনভাবে কথা শোনাবে যে তোমার চোখ দিয়ে জল, তোমার খা মানে হাত দিয়ে তোমার খাবারটা পেটের মধ্যে ঢুকবে না, গলা পর্যন্ত পৌঁছাবে না, এমন এমন কথা বলবে। হ্যাঁ, সবাই বন্ধু বান্ধবরা টোন মারবে, হ্যাঁ, আত্মীয় স্বজনরা টোন মারবে, সবাই টোন মারবে। তো এটাই আমার কাছে মূল বক্তব্য যে সবসময় মেয়েদের জন্য সব কিছু কেন, মেয়েদের জন্য হ্যাঁ তোমার রূপশ্রী হয়ে যায়, কন্যাশ্রী হয়ে যায়। যদি মেয়েরা কন্যাশ্রী পঁচিশ হাজার টাকা পাচ্ছে, তাহলে ছেলেদের জন্য যুবশ্রী পঁচিশ হাজার টাকা দিয়ে দেওয়া উচিত। মানে তোমার তারপর মেয়েরা যদি লক্ষ্মী ভাণ্ডার পায়, ঠিক আছে, তো পাঁচশো টাকা বা হাজার টাকা মেয়েরা যদি লক্ষ্মী ভাণ্ডার পায়, তাহলে ছেলেদের জন্য নারায়ণ ভাণ্ডার কেন চালু করা হচ্ছে না? আমার কাছে প্রশ্ন এটা, ছেলেরা কি বানের জলে ভেসে আসছে? আর সবাই ভাববে হয়তো আমি এটা পুরুষতান্ত্রিক সমাজের কথা বলছি, কিন্তু না, আমি এটা একদমই বলছি না। আজকে এই ভিডিওটা করবা আমার মূল উদ্দেশ্য হচ্ছে, সবাই মুখে বলে যে ছেলে আর মেয়ে দুজনকে সমান অধিকার দেওয়া উচিত, ইকুয়ালিটির কথা বলে, কিন্তু বর্তমান পরিস্থিতি দেখা যায় মেয়েদেরকে বেশি পরিমাণে প্রাধান্য দেওয়া হয়, ছেলেদেরকে কুকুরের মতন ব্যবহার করা হয়। আপনাদেরকে একটা এক্সাম্পল দিয়ে বোঝাচ্ছি আমি, ঠিক আছে? ধরুন একটা কোনো পুরুষ লোক, ঠিক আছে, রাস্তার মধ্যে অ্যাক্সিডেন্ট হলো, তো তাকে দেখবে তাকে বাঁচাবার জন্য খুব কম লোক আসবে, ঠিক আছে, বাকি কেউ তাকে সবাই ইগনোর করে চলে যাবে। কিন্তু যদি একটা মেয়ে যদি স্কুটি চালিয়ে যদি রাস্তার মাঝখানে যদি পড়ে যায়, অ্যাক্সিডেন্ট হয় বা পড়ে গেল, তখন দেখবে তাকে বাঁচাবার জন্য হাজার হাজার লোক চলে আসবে। এমনটা কেন হয়? এটা হচ্ছে আমার কাছে প্রশ্ন। ছেলেদেরকে সব জায়গায় অপমানের সহ্য করতে হয়, সমস্ত জায়গায়, ছোটোবেলা থেকে, হ্যাঁ, মানে বরাবর তাদেরকে খেটে খেতে হবে। হ্যাঁ, এক একজন তো এমন হচ্ছে কি বলবো, তোমার বাড়ি এবার ধর ছেলেরা ধর কোনো জায়গায় কাজ করছে, ঠিক আছে, সেখানে বসের কাছে কথা শুনতে হচ্ছে, এবার ধর রাত্রিতে অনেক কাজ করে রাত্রিতে বাড়ি ফিরছে, বাড়ি ফেরার পরে তো দেখবে আপনাদের কত অশান্তির সম্মুখীন হতে হয় ছেলেদেরকে। সে নিজে যাদের বিয়ে হয়ে গেছে তাদের বউরা ছেলেদেরকে অনেক কথা শোনায়, কারো মা বাবা তাদেরকে উল্টো পাল্টে কথা শোনায়। অনেক ক্ষেত্রে মানে সবেমাত্র মানুষটা কাজ করে বাড়িতে ফিরেছে, তারপরে পরিবারে বিভিন্ন রকম অশান্তির সম্মুখীন হতে হয়। এটাই হচ্ছে ছেলেদের জীবন। ছেলেদের জীবন এমন যে দুর্গাপুজোর সময় ঠাকুর দেখতে পারে না। হ্যাঁ বন্ধুরা, এখন যত কোম্পানি আছে সেই কোম্পানিগুলোকে দুর্গাপুজোর সময় হয় সপ্তমী দিন পর্যন্ত কাজ হয়, নাহলে কিছু কিছু কোম্পানিতে আবার অষ্টমী দিন পর্যন্ত কাজ হয়। তা পড়ে রইল নবমী আর দশমী। দশমীর দিন তো ঠাকুরটা এমনিতেই ভাসান হয়ে যায়, নবমী মানে ছেলেরা মাত্র পুজোর সময়, দুর্গাপুজোর সময়তে একদিন মাত্র ঠাকুর দেখতে যেতে পারে, সেটা হচ্ছে অষ্টমী বা নবমী, এরকম হচ্ছে ব্যাপার। আর মেয়েদের ক্ষেত্রে কী হয়, মেয়েরা রোজই ঠাকুর দেখতে পাবে, মেয়েদের কত আনন্দ, ওরা হ্যাঁ নতুন পুজো এক মাস দু মাস আগে থাকতে সব শপিং করে, কেনাকাটি করে, ফেসিয়াল করে। ছেলেরা ছেলেদের জীবনটা এরকমই যে মেয়ে মানে সরকার থেকে যেসব টাকাগুলো দেওয়া হয় সেগুলো মেয়েরা মেকআপ করে, শাড়ি কিনে, তারপর তোমার পার্লারে গিয়ে হ্যাঁ এইসব খরচা করে। পুজোর সময়তে এখানে ঘুরতে যায়, ওখানে ঘুরতে যায়, এরকম। আর ছেলেদেরকে সারা জীবন খেটে খেটে হয়, যদি না না খেটে খায় তাহলে তাদেরকে সবার কাছে লাঞ্ছনা বঞ্চনা সহ্য করতে হয়, মানে কুকুরের মতন ট্রিট করা হয় ছেলেদের সাথে। এমনটা কেন হচ্ছে সেটাই আমি বলতে চেয়েছি। যদি তোমার ছেলেদের মানে দুর্গাপূজা বলে ছেলেদের কাছে কোনো আনন্দ থাকে না। হ্যাঁ, যারা কাজ বাজ করে তারা আমার সাথে রিলেট করতে পারবে যে সপ্তমী পর্যন্ত তো কাজ কাজই হয়, আবার এক একটা কোম্পানি অষ্টমী পর্যন্ত তোমার কাজ দিয়ে দেয়। তো একদিন দুদিন মাত্র ছেলেরা ঠাকুর দেখতে যেতে পারে, বাকি মেয়েরা তো প্রত্যেক দিনই দুর্গাপুজো দেখতে যেতে পারে। এবং ঘুরতে যাওয়ার কথা হয়, মেয়েরা চাইলে যেখানে খুশি ঘুরতে যেতে পারবে, সিনেমা দেখতে পারবে, এটা কিনতে পারবে, ওটা কিনতে পারবে। ছেলেদেরকে প্রত্যেক দিন রোজ সকালবেলা ঘুম থেকে উঠে ডিউটিতে যাও, বারো ঘন্টা চোদ্দো ঘন্টা ডিউটি থাকে, যাতায়াতে পনেরো ঘন্টা চলে যায়, হ্যাঁ সব মিলিয়ে পনেরো ঘন্টা ষোলো ঘন্টা বাড়ির বাইরে ছেলেরা থাকে। ছেলেদেরকে বিভিন্ন রকম কষ্ট সম্মুখীন করতে হয়, তারপরে যখন বাড়িতে ফিরবে রাত্রিবেলা তখনও বিভিন্ন রকম অশান্তির সম্মুখীন হতে হয়। এটাই হচ্ছে ছেলেদের জীবন। আর মেয়েদের জীবন, অনেকে বলবে যে মেয়েদের জীবনে কষ্টদায়ক, কিন্তু যতই কষ্টদায়ক হোক না কেন ছেলেদের মতন এত নরকীয় জীবন মেয়েদের হয় না। তাই আজকে এই ভিডিওটা করবা আমার মূল উদ্দেশ্য যেটা হচ্ছে সমাজে ইকুয়ালিটি কথা বলা হয়, ছেলে আর মেয়েদেরকে প্রাধান্য দেওয়া উচিত, কিন্তু সেটা কিন্তু বাস্তবে রূপান্তরিত হয় না। আমি আপনাদেরকে ট্রেনের কথা বললাম, বাসের কথা বললাম, এমনকি যে কোনো কাজ বাজের ক্ষেত্রে only for female candidate allow থাকে। এই তিনটে জিনিস আমি আপনাদেরকে তুলে ধরলাম। তো এই বর্তমান পরিস্থিতি যা দাঁড়িয়েছে সেখানে আমি আরেকটা কথা বললাম, সেটা হচ্ছে প্রকল্পের কথা। সরকারি যত প্রকল্প হয় বেশিরভাগ সব মহিলা ভিত্তিক প্রকল্প হয়, ছেলেদের জন্য কেন কোনো প্রকল্প হয় না সেটা আমার কাছে সরকারের কাছে প্রশ্ন আছে, মানে সরকারকে আমি প্রশ্ন করছি যে কেন ছেলেদের জন্য কোনো প্রকল্প নেই। এর প্রশ্নের উত্তর যদি কারো কাছে জানা থাকে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের ভিডিওটা আমি কোনো স্ক্রিপ্ট লিখিনি, আমার মনেতে অনেকগুলো কথা ছিল তাই আমি হুবহু বলে গেছি, ঠিক আছে? তো আজকে কথা শুনে যদি তোমাদের কারোর যদি কোনো খারাপ লেগে থাকে তার জন্য আমি হাত জোর করে সরি বলছি, কিন্তু এইসব কথাগুলো আমার মনেতে ছিল তাই তোমাদের কাছে আমি তুলে ধরলাম। মানে বর্তমান দিনে যে বাস্তব যে পরিস্থিতি, ছেলেদের জীবন যে কুকুরের জীবনের চেয়েও বেশি ভয়ঙ্কর হয়ে গেছে, ঠিক আছে? সেটাই আজকে ভিডিওটার মাধ্যমে আমি তুলে ধরলাম। যদি ভিডিওটা কারো খারাপ লাগে তাহলে আবার বলছি, আবার সরি বলছি। আর ভিডিওটা তোমরা প্রচুর পরিমাণে শেয়ার করে দিও যেন এই ভিডিওটা সরকারের কাছে গিয়ে পৌঁছায় এবং তারা যেন যেমন মহিলাদের জন্য যেমন প্রকল্প আছে তেমন ছেলেদের জন্য প্রকল্প নিয়ে আসো। ট্রেনের মধ্যে যেমন মেয়েদের জন্য লেডিস কম্পার্টমেন্ট থাকে, ছেলেদের জন্য boys কম্পার্টমেন্ট করে দিই। আর হচ্ছে বাসের ক্ষেত্রেও তাই বললাম। তো এই আর যে কোনো কাজ বাজের ক্ষেত্রে যেমন only for female candidate allow থাকে, তেমন আমি চাইবো সবাইদের সমান যোগ্যতা। একটা ছেলে যা পড়াশোনা, ধরুন একটা ছেলে যে পড়াশোনাটা করেছে, একটা মেয়েও তো সেই একই পড়াশোনাই করেছে, তো সেক্ষেত্রে মেয়েটাকেই কেন বেশি প্রাধান্য দেওয়া হবে, ছেলেটাকে কেন অন্য জায়গায় কাজ দেওয়া হবে? এটাই আমার কাছে মেন প্রশ্ন। তাই এইগুলো আমার মাথায় ঘুরপাক খাচ্ছিল, তাই তোমাদেরকে আজকে ভিডিওটার মাথায় করলাম। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর এরকম ধরনের ভিডিও দেখবার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। চলো বন্ধুরা, আবার দেখা তোমার সাথে নতুন একটা ভিডিও। তোমার সাথে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখুন, নিজের পরিবার খেয়াল রাখুন। Take care, bye bye.